মক অ্যাকশনে তানজিম হাসান সাকিবের দাম উঠেছে আইপিএলে পঁচাত্তর লাখ টাকা। রবিচন্দ্র অশ্বিন মক অ্যাকশনের দ্বিতীয় দিনে ছিল তানজিমকে গুজরাটে নেই। এটা মূলত রবিচন্দ্র অশ্বিন তার ইউটিউব চ্যানেলে একটা মক অ্যাকশন করেছেন। হয়তো মুস্তাফিজ ছাড়া বাকিদের সম্ভাবনা কম। আইপিএল অ্যাকশনে তানজিম আনসোল্ড যেতে পারেন, এমনকি তার নাম উচ্চারিত নাও হতে পারে। বাস্তবতা বলছে আনসোল্ড হওয়ার সম্ভাবনাই বেশি, আবার দলও পেয়ে যেতে পারেন তানজিম। ষোলোই ডিসেম্বর আইপিএল অ্যাকশন হবে, দেখা যাক কি হয়। সেখানে দল পেয়েও যেতে পারেন তানজিম হাসান সাকিব। তবে প্রত্যাশা ছাড়ছেন না তানজিম। তানজিম জাতীয় দলে সুযোগ পাওয়ার পর ভারতের বিপক্ষে তিলক বর্মার যে উইকেটটা শিকার করেছিলেন সেটা দেখে রীতিমতো অবাক হয়েছিলেন ভারতীয়রা। তবে এখনের পারফরমেন্স আগের থেকে খানিকটা কমে গেছে। আগে যতটা আগ্রাসী ছিল এখন আর ততটা আগ্রাসী দেখা যায় না তানজিম হাসান সাকিবকে। তবে তানজিমের ভক্ত সমর্থক থেকে শুরু করে নিজেও প্রত্যাশা যে আইপিএলে একটা ডাক পেলেই হবে। তবে তার আশা পূর্ণ হোক, এটাই চাই বাংলাদেশ ক্রিকেট ভক্তরা।